নমস্কার বন্ধুরা, Debalinaz kitchen চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ করে দেখাবো শোলা কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। শোলা কচু দিয়ে ইলিশ মাছের ঝোল বানানোর জন্য লাগবে ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে আমি লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এক সাইডে রেখে দেবো। দশ মিনিট পরে একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে খুব ভালো মতো গরম করে নিয়ে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে ফ্লেমটা মিডিয়ামে করে খানিকটা ঠান্ডা করে নেব। তারপরে ইলিশ মাছগুলোকে হালকা হাতে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে খুব কড়া করে আমি ভাজিনি, হালকা করেই মোটামুটি ভেজে নিয়েছি। তিনটে ব্যাচে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলেই আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। লো ফ্লেমেই কালো জিরেটা কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় নিয়ে আমি ফ্রাই করে নেব। অন্যদিকে আমি শোলা কচু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নেবেন। এর মধ্যে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আমি শোলা কচুটা একটুখানি লাল করে ভেজে নেব। শোলা কচুটা ভাজতে ভাজতে আমি অন্যদিকে মিক্সিতে একটা মশলা তৈরি করে নিয়েছি। তার মধ্যে একটা টমেটো, দুই ইঞ্চি আদার টুকরো এবং পরিমাণ মতো ঝাল অনুযায়ী লঙ্কা দিয়ে আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছি। শোলা কচুগুলো আমার ভাজা হয়ে গেছে। মিক্সিতে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম টমেটো, আদা এবং লঙ্কা দিয়ে, সেই মশলাটা আমি এবার দিয়ে দিলাম। এবার মশলার সাথে শোলা কচুটা খুব ভালো করে কষিয়ে নেব এবং কষাতে কষাতেই শোলা কচুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার সব মশলা একসাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে মশলাটা ভালো মতো কষতে দেব এবং যাতে শোলা কচুটাও এর মধ্যে সেদ্ধ হয়ে যায় তার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করব।
পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। মশলা থেকে তেল বেরিয়ে গেছে আর শোলা কচুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু উষ্ণ গরম জল গ্রেভির জন্য দিয়ে দিলাম। আপনাদের যেরকম গ্রেভির প্রয়োজন হবে সেই পরিমাণে জল দেবেন। ঝোলটা ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এতে ঝাল হবে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার মাছ ভাজাগুলো আমি এক এক করে ঝোলের মধ্যে খুব হালকা হাতে আমি দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো ভেঙে না যায়। ইলিশ মাছ ভীষণ নরম হয়, আর যেহেতু হালকা করে ভাজা হয় সেজন্য মাছগুলো খুব সাবধানে ঝোলের মধ্যে দিতে হবে।
এই গরমে দারুণ সুস্বাদু ইলিশ মাছের একটু হালকা পাতলা ঝোল যদি খেতে চান তাহলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন।
আজকে যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বরাবরের মতো বন্ধু হয়ে থাকবেন। এবার একটু খুন্তির সাহায্যে মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেবো আর গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেই গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
আমার আজকের এই শোলা কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি সেটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
আমি গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের রেসিপিটি পরিবেশন করেছি।
আজকে তাহলে এটুকুই। আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।